গতানুগতিক যারা ওয়ায়েজ তাদের মধ্যে আর দায়ী ইলাল্লাহর মধ্যে পার্থক্য আছে। যারা বক্তা, কমার্শিয়াল বক্তা, এদেরকে যদি রাদ্দে নাসরানিয়াত, খ্রিস্টান ধর্মের অসারতার ব্যাপারে একটা দলিল জিজ্ঞেস করেন, তাৎক্ষণিক বলতে পারবে না। কিন্তু একজন দায়ী ইলাল্লাহকে প্রশ্ন করলে বাইবেল থেকে পঞ্চাশটা ভুল বের করে দেখায় দিবে। এ হচ্ছে বক্তার দায়ীর মধ্যে পার্থক্য। একজন কমার্শিয়াল বক্তা ইসলামের ব্যাপারে কি কথাগুলো এসেছে বেদে, উপনিষদে, বুঝলেন, ঋগ্বেদে, বক্তা বলতে পারবে না। একজন দায়ী ইলাল্লাহ একেবারে মুখস্থ করে সব রেখে দিছে, পৃষ্ঠা নাম্বার সহ বলে দিবে, হিন্দুদের ঠাকুর আর ব্রাহ্মণরা হতভম্ব হয়ে যাবে। এই হচ্ছে দায়ী আর বক্তার মধ্যে পার্থক্য। আমাদের দেশে এখন ঘরে ঘরে মুফতি, এত মুফতি আর দরকার নাই, এখন দরকার দায়ী ইলাল্লাহ। কি দরকার? এত মুফতি দিয়ে করবেন কি? পরে তো আর ফতুয়া নেওয়ার লোক থাকবে না, সব দেওয়ার লোক থাকবে। এজন্য আমি বলেছি, মৌলানা জুবাইর সাহেবকেও বলেছি, আব্দুল হাকিম সাহেবকেও বলেছি, আমাদের দেশের প্রত্যেকটি মাদ্রাসার ইফতা বিভাগে দাওয়াতটাকে চালু করা উচিত, শোবা দাওয়া চালু করা উচিত, মুকারানাতুল আদিয়ান, কম্পারেটিভ রিলিজিয়নের উপর পড়াশোনা করানো উচিত। এতে দায়ীগণ ইসলামের শ্রেষ্ঠত্ব তুলে ধরতে পারবে, অন্য সকল ধর্মের মিথ্যা অসারতা প্রমাণ করতে পারবে। কিন্তু আমার দেশে ওলামায়ে কেরামের এখনো দাওয়াতের মেহনত যতটুক যেভাবে করা দরকার সেভাবে করছেন না। তার কারণ হচ্ছে অমুসলিমরা যে কিভাবে বাংলাদেশে ক্ষতি করতেছে মুসলমানদের, এই সম্পর্কে তাদের কোনো ধারণা নাই। আপনারা শুনেছেন গত এক সপ্তাহ আগে রংপুর হারা গেছে, তিনশো মুসলিম খ্রিস্টান হয়ে গেছে। কত? তিনশো মুসলিম খ্রিস্টান হয়ে গেছে। বড়দিন উপলক্ষে খ্রিস্টানরা তাদের প্রত্যেকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা করে দিয়েছে। আমরা সেখানে তারিখ দিয়েছি, তাহরিকের পক্ষ থেকে যাচ্ছি আমি, এবং অসংখ্য খ্রিস্টান আবার ঈমান এনে মুসলমান হবে আশ্বাস দিয়েছে। অতএব দাওয়ার কাজ বলেই আমি চরম অসুস্থতা ও ব্যস্ততার মধ্যে এখানে আসাটা ও সময় দেওয়াটাকে আমার অনেক বড় নৈতিক দায়িত্ব মনে করেছি। আমি খুব সংক্ষেপে কিছু কথা বলবো, তারপর আমাকে পরবর্তী প্রোগ্রামে যেতে হবে। যারা দাঁড়িয়ে আছেন আপনার সামনে বসে যান। এত বরকতপূর্ণ মাহফিলে আমার মনে হয় ফাঁকে ফাঁকে বসার চেষ্টা করুন, আর প্যান্ডেলের বাইরেও কিছু বিছানা থাকলে বিছান, যেন কিছু সময় মানুষ রিল্যাক্সে বসে কথা শুনতে পারে। সম্মানিত সুধী, এটা চেঞ্জ করে দাও। আল্লাহ তাআলা তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআন কারীমে ডাক দিয়ে বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার রবের পথে মানব জাতিকে দাওয়াত দিন, আহ্বান করুন বিল হিকমা, হিকমতের সাথে, ওয়াল মাউইযাতিল হাসানাহ, আর উত্তম নসিহতের মাধ্যমে, ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, আর প্রয়োজনে তাদের সাথে বিতর্ক করুন উত্তম পদ্ধতিতে। এটাই হচ্ছে দাওয়াতের মূল তিনটি নীতি। কয়টি নীতি? হেকমা, মাওয়ায়েজে হাসানা আর জিদাল, বিতর্ক। এই তিনটি নীতির অনুসরণে দায়ী যখন দিনের দাওয়াত দিবে, অবশ্যই আল্লাহ তাআলা তাকে পৃথিবীতে সফলতা দিবেন, আর পরকালে তার জন্য আজরুন আজিমকে আল্লাহ বরাদ্দ করবেন। আমরা পুরুষের কণ্ঠে বলি সুবহানাল্লাহ। কয়টি নীতি? আমাদের দেশে এত ওয়াজ হয়, মাহফিল হয়, আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারছি না কেন? পৌঁছতে পারতেছি? সাড়ে তিন লক্ষ মসজিদ আছে, দশ হাজার মাদ্রাসা আছে, ওয়াজ মাহফিলের অভাব নাই, যেখানে মাহফিল জনস্রোত, কিন্তু আনুপাতিক হারে নামাজির সংখ্যা বাড়তেছে, সুদখোরের সংখ্যা বাড়তেছে, ঘুষখোর বাড়তেছে, চুরি চামারি দুর্নীতি আনুপাতিক হারে বেড়েই চলছে, এবং প্রচুর পরিমাণ মানুষ মুরতাদ হচ্ছে, ধর্মান্তর হচ্ছে, কাফের হচ্ছে, মুশরিক হচ্ছে, বেঈমান হচ্ছে। তার মূলভূত কারণ হচ্ছে কোরআন ও সুন্নাহর নীতিতে আমরা দাওয়াত দিচ্ছি না। আর দ্বিতীয় হচ্ছে আমরা দ্বীনের আংশিক দাওয়াত দিচ্ছি, পূর্ণাঙ্গ দ্বীনের দাওয়াত পৌঁছাচ্ছি না। দ্বীনের আংশিক দাওয়াত দিচ্ছি, পূর্ণাঙ্গ দাওয়াত দিচ্ছি। যেমন কেউ ওয়াজ নসিহত করতেছে, তার বক্তব্যের মূল বিষয় হচ্ছে শুধু তরিকত তাসাউফ, বুঝেন না? কিছু বক্তা আছে তাসাউফপন্থী, সারাক্ষণ ওয়াজে জিকির ফিকির মোরাকাবা মোশাহাদা তাসাউফের দাওয়াত দিচ্ছেন, বাকি ইসলামের মৌলিক অন্য কোনো বিষয় তিনি আলোচনায় আনছেন না। তো তার মুরিদ, তার ভক্তরা কি পূর্ণাঙ্গ দিনের দাওয়াত পাচ্ছে? কথা বলে না। আবার কিছু বক্তা আছে বাংলাদেশে যারা শুধু ইসলামী সিয়াসত নিয়ে কথা বলে, শুধু রাজনীতি, ইসলামী রাজনীতি অস্বীকারের সুযোগ। আর সিয়াসাতুল ইসলামিয়া জুজুল ইসলাম আল্লাযী লা ইয়াতাজাজ্জাউ, ইসলামী রাজনীতিকে ইসলাম থেকে সরানো যাবে না, তবে ইসলামী রাজনীতিটা পূর্ণাঙ্গ ইসলাম না, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। এখন আপনি যদি শুধু মানুষকে ইসলামী রাজনীতির কথা শোনান, তাহলে আপনার শ্রোতাগুলো ইসলামের আংশিক পরিচয় পেল, বাকি ইসলাম কি চিনল? কথা বলে। আবার কিছু বক্তা আছেন যারা ওয়াজ মাহফিলে যেখানে যাচ্ছেন শুধু ফিকহি মাসাইল নিয়ে আলোচনা করতেছে। কি বিষয়? তাদের আলোচনার বিষয় নির্ধারিত, সব জায়গায় ফিকহি বিষয়ে আলোচনা করতেছে। তারাবি আট রাকাত কি বিশ রাকাত, ওয়েতের এক রাকাত কি তিন রাকাত, সব জায়গায়। তো তার শ্রোতাগুলো কি পূর্ণাঙ্গ দিনের দাওয়াত পাচ্ছে না আংশিক পাচ্ছে? তাহলে আমরা দেখা যাচ্ছে কেউ প্রত্যেকে মাসলাকগুলোতে ভাগ হয়ে আমরা নিজ নিজ মাসলাককে প্রমোট করার জন্য বিষয়গুলোকে নির্ধারণ করে দিনের দাওয়াতকে সীমিত করে ফেলেছি। ঠিকটা তো মিয়া ঠিক মতো বলতে পারলেন না, তাই ঘটনা? আব্দুল হাকিম সাহেব, এটাই সত্য। আমরা মাসলাকগুলোতে ভাগ হয়ে কি করছি? পূর্ণাঙ্গ দিনের দাওয়াত মানুষকে দিচ্ছি না। প্রত্যেকে তার মাসলাককে প্রতিষ্ঠিত করার জন্য যতটুকু দলিল শিখা দরকার তা শিখছি, ততটুকু প্রচার করতেছি। এই জন্য জাতি পূর্ণাঙ্গ দিনের দাওয়াত পায় নাই বলেই আমরা বাংলাদেশকে কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাইতে ব্যর্থ হয়েছি। দাওয়াতের মূল হচ্ছে দাইল আল্লাহকে খেয়াল করতে হবে, তাবাররি মিনাশ শিরকি ওয়াল কুফরি ওয়াদ দানাস। জাতিকে শিরক থেকে, কুফর থেকে, বাতিল আকীদা থেকে মুক্ত করতে হবে এবং পূর্ণাঙ্গ দিনের দাওয়াত দিতে হবে। তখন প্রতিটি মানুষ হবে দ্বীনের সৈনিক এবং কর্মী। তখন কাফের, মুশরিক, বেঈমান, জিন্দিকদের পক্ষে একজন মানুষকেও কাফের বানানো সম্ভব হবে না বাংলাদেশে। তা আমাদেরকে দাওয়াতের নীতি অনুসরণ করতে হবে কিনা? দাইল আল্লাহ যারা, এখন দাইল আল্লাহ যিনি পূর্ণাঙ্গ দিনের দাওয়াত দিবে তার তো পড়াশোনাও পূর্ণাঙ্গ লাগবে। বলা ঠিক না? আমাদের দেশে এমন অসংখ্য বক্তা আছেন, ভাইরাল বক্তা, যিনি জীবনে এই পর্যন্ত তিরিশ পারা কোরআনের তর্জমাটা পড়েন নাই। তর্জমা আল্লাহর কোরআনে কি আছে তাই তো তার জানা নাই। এখন কুতুবুস সিত্তা বা সিহাহুস সিত্তা তা তো পড়ার সুযোগই হয় নাই, কেমনে হবে? এক রাতে চার মাহফিল থাকলে, এক রাতে কয় মাহফিল? আমি কখনোই এক রাতে, আগে খুব জোরাজুরি করলে দুইটা রাখতাম, এখন দিনে একটা রাতে একটা। আর আজকে দুইটা হয়ে গেছে রাতে আব্দুল হাকিম সাহেবের পীড়াপিড়ির কারণে। তবে নারায়ণগঞ্জ তো আমি এটাকে কভার করতে পারবো। দাইল আল্লাহকে প্রচুর পড়াশোনা করতে হয়। আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ বুখারী শরীফ দার্সের শেষ সময় নসিহত করেছিলেন আমাদেরকে যে তোমরা চারটা তফসির অবশ্যই পড়বা। কয়টা?
বিল ইস্তিয়াব পুরা কটা তাফসীর? তাফসীর ইবনু কাসির, তাফসীর বাগাবী, তাফসীরুল কবির, রুহুল মাআনি, কয়টা? চারটা তাফসীর অবশ্যই তোমাদের পড়তে হবে কোরআন শরীফ বোঝার জন্য। আমাদের দেশে যারা ভাইরাল বক্তা তারা এই চারটা তাফসীর পড়ে পুরা তিরিশ পারা বিল ইস্তিয়াব কোরআন শরীফ মোতালা করছে, এমন বক্তা কয়জন পাবেন আপনি? তাহলে তার মাধ্যমে পূর্ণাঙ্গ দিনের দাওয়াত তো হবে না, আংশিক দাওয়াত হবে। কি দাওয়াত হবে? এটা হচ্ছে আমাদের দেশে দাওয়াতি ময়দানে ব্যর্থতার অনেক বড় একটা কারণ।